আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইতিপূর্বে বহুবচন বা জমা সম্পর্কে কয়েকটি ভিডিও আমরা আপনাদের খেদমতে পেশ করেছি। আজকে আমরা জমা মুনতাহিল জুমু, চূড়ান্ত জমার দুটি বহুবচন, দুটি ওজন, ফাআলিলু, আরেকটি হলো ফাআলিলু, ফাআলিলু, ফাআলিলু। আজকে এই ফাআলিলু ওজনে আপনাদের খেদমতে 10টি জমা পেশ করব। সুল্লামুন মানে সিঁড়ি, সালালিমু, সুল্লামুন সিঁড়ি, সালালিমু। মেরজালুন কড়াই, মারাজিলু, মেরজালুন কড়াই, মারাজিলু। মিম্বারুন মিম্বার, মানাবিরু, মিম্বারুন মানাবিরু। মেহরাসুন লাঙল, মাহারিসু, মেহরাসুন মাহারিসু। মেতরাকাতুন মাতারিকু, হাতুড়ি, মেতরাকাতুন মাতারিকু। মাদ্রাসাতুন মাদারিসু, মাদ্রাসাতুন মাদারিসু। মিসতারাতুন মাসাতিরু, মিসতারাতুন মাসাতিরু। মেলআকাতুন চামচ, মালাইকু, মেলআকাতুন মালাইকু। মাশরিকুন মাশারিকু, মাশরিকুন পশ্চিম, মাশরিকুন পূর্ব, মাশারিকু। মাগরিবুন মাগারিবু, মাগরিবুন মাগারিবু। আপনারা যদি এই জমা মুনতাহিল জুমুর ফাআলিলু ওজনে এই বহুবচনগুলো আয়ত্ত করে রাখেন, এরকম বহু বহুবচন আপনাদের সামনে পড়বে, তখন বহুবচনগুলো আপনাদের জন্য বোঝা সহজ হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।